মানে পাওয়ার পরে অনেকে আরো ফোন করবে কিন্তু পাবে না।
ভাই একটা ডিম তো পারছে, দেখা দিলেন না।
ও সরি সরি, আমি খেলি নাই ভাই।
জি,
মাশাআল্লাহ, এটা কবে পারছে? দেখতে কেমন লাগতাছে একটু কমেন্টে জানান, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, এদের কিন্তু আবার দুটো বাচ্চাও রয়েছে। আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি থাকে হাত নাই পাও নাই অত অসহায়, তার জন্য সম্পূর্ণ গিফট, তার গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লাহোরি। এই চমৎকার পেয়ারটা আবার দুইটা বাচ্চা সহকারে পেয়ে যাবেন। দেখেন চোখ দেখেন, মাশাআল্লাহ। চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে কত?
একদম পঁচিশশো টাকা
একদম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
কমপ্লিট করা আছে,
দুইটা ডিমই কমপ্লিট বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার, মাত্র এক হাজার।
এক হাজার টাকা। জি,
দেখেন তো বন্ধুরা, কে দিবে বন্ধুরা বলেন তো? দুই জোড়াই তো রানিং, মাশাআল্লাহ ভাই।
রানিং ভাই। জি, খুব সুন্দর লেখা এটা মাদি।
ওরে ভাই, খুব সুন্দর লেচিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা মাদি ভাই, চাওয়া দাম ছয় হাজার টাকা, আর দেওয়া দাম কত?
নটা আমার চাওয়া দাম ছয় হাজার টাকা, দেওয়া দাম মাত্র ছয়শো টাকা।
এই নটটা কত যাচ্ছেন ভাইজান?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই, মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই।
দেওয়ার দাম যারা দামাদামি না করবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? জুমা মুবারক জানাই শুরু করতেছে আজকের ভিডিও। চলে আসছে সবারই সুপরিচিত খামারি জনাব ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আমার ফরহাদ ভাইয়ের হাতে কি গো ভাই?
ভাই ট্যাম একটা ব্লু শার্টিং মাদি কবিতা,
মানে ব্লু শার্টিং, এটা আবার ট্যাম হয়ে গেছে।
ওই একটা জোড়া দাম দিয়েছিলাম এক হাজার টাকা, তার সিঙ্গেল এই মাদি হালকা একটু পাওয়া বুঝলাম বাঁকা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা আচ্ছা, মানে শার্টিং কবুতর রানিং জোড়া মাত্র এক হাজার টাকা, এরপর আবার ট্যাম করা মাদি।
জি, তাও ট্যাম যে এ পাক আছে, সব আছে, পাকানো নাই।
বন্ধুরা ভাইজান যেটা বলছে, এটা খাঁচায় যতক্ষণ থাকে তার থেকে বেশি থাকে মানুষের হাতে হাতে।
জি জি জি
এটা হাতে নিয়ে সারা মাঠঘাট বন জঙ্গল সব জায়গায় যাবেন, আপনারা সাইরে যাবেন আসে, ঠিক আছে?
জি
তো যাই হোক ফরহাদ ভাই, সব মিলে আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শফিক ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরা ভালো আছেন। যেহেতু আছে শুক্রবার, আজকে বার জুম্মা শুক্রবার, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রয়েছে, হ্যাঁ থাকলো ইনশাল্লাহ।
জি, বারজম্বা।
আর ফরহাদ আছে কালেকশন তো নতুন নতুন কালেকশন সব ভাই।
জি, আসলে সব নতুন কালেকশন, সবগুলো বিক্রি হয়ে গেছে। ফরহাদ পিজন থেকে যেগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যেগুলো রয়েছে সবগুলো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, তো আজকে কবুতর দামটা দিবেন কেমন ভাইয়া?
আসলে সবসময় কম দাম দিয়ে থাকি, ফরহাদ ভাই কম দাম সবসময় দিয়েই থাকে। আশা করি সামনের দিকে আরো কম দেওয়ার চেষ্টা করবো।
কি কমো বন্ধুরা, পাঁচশো টাকা ছয়শো টাকা পিসও সেই ধরনের কবুতর আছে, যেসব কবুতর কিনতে গেলে টাকা লাগে পনেরোশো দুই হাজার টাকা। ঠিক আছে বন্ধুরা, কথা বাড়াবো না।
আসলে আমি পনেরোশো দুই হাজার টাকা কমো না, ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কম দাম মডেল ফরহাদ ভাই কিনবেন।
হ্যাঁ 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 রাইট, কথা একটাই। তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেখে আসা আছে বন্ধুরা। যার জিপিআর পছন্দ হয় চোখ বুঝে থেকে ফরহাদ ভাই কাছে টাকা বাড়াবেন, আপনার কবিতা আপনার কাছে চলে যাবো চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ভাই। তো আমরা ভিডিওটা শুরু করি, এক এক করে কবুতরগুলো দেখে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, জুমা মুবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি জনাব ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ, ফরহাদ ভাই মানেই কিন্তু ভরপুর কালেকশন, ফরহাদ ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। বড় ভাই কি কবুতর দেখেছেন ভাই ফার্স্টে?
ভাই ভাই স্ট্রবেরি।
স্ট্রবেরি কবুতর রয়েছে, একদম লাল গিয়ার। কতটা লাল গিয়ার বন্ধুরা, আমি যদি একটু জুম করি অ্যাকচুয়ালি ছোড়াটা কি দেন মাদিটা দেখতে পাচ্ছেন? আর এই হচ্ছে নটটা, মানে নর্মাদি বন্ধুরা এত সুন্দর গিয়ার কোয়ালিটি, একদম দেখার মতো ভাই।
জি
এই পেয়ার আসলে অনেকেই মিস করবো। কেন মিস করবে? জোড়া আছে একটা, একটা ভাইয়ে মানে পাওয়ার পরে অনেকে আরো ফোন করবে কিন্তু পাবে না।
একটা
তো যাই হোক বন্ধুরা, যারা এই চমৎকার রানিং জোড়াটা নিতে চান, ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই একটা ডিম তো পারছে, দেখা দিলেন না।
ও সরি সরি, আমি তো খেলি নাই ভাই।
জি কালকে পারছে, আজকে মানে কালকে একটা পারো।
মাশাআল্লাহ, ডিম কবে পারছে? কালকে পারছে, আবার আগামীকাল একটা পারবে। আচ্ছা, এই জোড়া ডিম সহকারে কত চাচ্ছেন?
চাওয়া দাম আমার দশ হাজার টাকা।
চাওয়া দাম দশ হাজার টাকা, আর দেওয়া দাম
জি আজকে নিলে একদম থাকবো চার হাজার পাঁচশো টাকা।
একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা যদি কোয়ালিটি বিশ্লেষণ একটু করতে চাই, এখানে হান্ড্রেডের মধ্যে কত দিবেন আপনারা? আমি কিন্তু হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই দিব। কেন? যেমন কালার কোয়ালিটি এবং কিন্তু ডিমও পেরেছে একটা, আর একটা আগামীকাল পারবে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটা থাকবে একদম এক রেট, একজন ভাই পাবেন, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম পড়বে সাড়ে চার। সেই সেই গো ভাই, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা খুব সুন্দর এখানে কি মাক্সি কালার এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছি।
জি নর খানদানি একবারে সাইজটা দেয়।
এই যে নট ডাকতেছে না, হ্যাঁ ভাই, খানদানি মানে একদম সাইজ আছে খানদানি বন্ধুরা, খানদানি বুঝেন তো, মানে এত বড় সাইজ। আলহামদুলিল্লাহ, যে সকল ভাই পিয়ারটা নেবেন নেক্সট ভিডিওতে দয়া করে একটা কমেন্টস করবেন, ঠিক আছে? এই যে দেখেন, আসলে কি আর কমো বন্ধুরা, ওই যে আমরা যে রুমাঙ্গাল মন্ডিয়ান কবুতরগুলো দেখি না, রুমাঙ্গাল একদম ওই সাইজের মধ্যে এই চমৎকার এই নটটা ভাই খুব সুন্দর, একদম বিগ সাইজ।
হ্যাঁ
এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন এক্সিবিশন?
ভাই চাইলে পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো টাকা।
চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে কত? একদম ওর মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যে সকল বন্ধুরা আমার নিতে চান এই চমৎকার বিগ সাইজের এক্সিবিশন পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা যেমন সাইজ তেমন কালার ওয়াইজ তেমন কোয়ালিটি। এই জোড়া থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বড় ভাই সে লাগতেছে ফ্যামিলিটা ভাই, একটু গ্যাপ দিয়ে মোবাইলটা দিতেছি।
ভাই
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর আমরা একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি। পায়ের ফেদার কিরে ভাই, হ্যাঁ বিশাল ফেদার মার্শাল্লাহ।
জি
বাচ্চা আছে কয়টা? দুইটা।
জি জি
আচ্ছা আমি একটু নামাই দেই বন্ধুরা, হ্যাঁ দেখেন তো কবুতর যারা পালেন খাওয়াইয়া কি করছে গুদু গুদু না ভাই?
খাওয়া একবার ভরপুর করে নিয়েছে।
আচ্ছা যাই হোক, এই পিয়ারটা আমার যে সকল ভাই নিবে বাচ্চা সহকারে দিবেন না ভাই?
জি জি ভাই চাইলে তো পঁয়ত্রিশশো,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে কত?
একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লাহোরি, এই চমৎকার পিয়ারটা আবার দুইটা বাচ্চা সহকারে পেয়ে যাবেন। এই জোড়া আজকে থাকবে মাত্র মাত্র কত ভাই? পঁচিশশো, একদম এক রেট মাত্র দুই হাজার পাঁচশো টাকা বাচ্চা সহ, মাত্র পঁচিশশো টাকা থাকবে আজকে।
জি একদম
বড় ভাই কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
ভাই। হ্যাঁ লক্ষা ভাই,
বন্ধুরা ফ্যামিলিটা সিনারিটা যেটাই বলেন না কেন আসলে দেখতে কেমন লাগতেছে একটু কমেন্টে জানান, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, এদের কিন্তু আবার দুটো বাচ্চাও রয়েছে। বাচ্চার বয়সটা কেমন হবে ভাইয়া?
ভাই সম্ভবত বিশ থেকে বাইশ দিন বয়স হবে।
বিশ থেকে বাইশ দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সপ্তাহখানিক গেলে দেখা যায় ফেদার কমপ্লিট হয়ে যাবে, খাবারও দূরে যাবে, তাই না?
জি জি জি। আবার অনেকে প্রশ্ন করতে পারে লক্ষার বাচ্চা কিনা, এই দেখলে বুঝতে পারে, এই যে পিছনে লেজগুলা, এই যে লেজগুলা ছড়াই দিছে, এই যে এই যে এই যে লেজ, এই যে লেজগুলা
এই যে এই যে এই যে এই যে এই ছড়াই দিছে, দেখতে এই দেখতে পাচ্ছেন। আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা যারা এই চমৎকার লাক্ষা পিয়ারটা দুইটা বাচ্চা সহকারে নিতে চান নিতে পারবেন। যে সকল ভাইয়ের আশা আছে যে বাচ্চা সহকারে লাক্ষা কবুতর কিনবেন তারা আজকে নিতে পারবেন ভাই, একদম কোয়ালিটিফুল কালারফুল।
একদম কোয়ালিটি ফুল ভাই এটা।
আর বাচ্চাগুলো বন্ধুরা মোটামুটি জর্জরা হয়ে গেছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি জি একদম থাকবে পঁচিশশো টাকা।
ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছে? একদম থাকবে বাচ্চা সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার পিয়ারটা দুই দুইটা বাচ্চা সহকারে লাক্ষা ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র মাত্র পঁচিশশো দেন।
জি
বাচ্চা খাওয়ার লেগে ব্যাকুল হয়েছে, কিন্তু পেট কিন্তু ভরা, তারপরে ব্যাকুল হয়ে গেছে গা। মাত্র পঁচিশশো টাকা বাচ্চা সহকারে। ফরহাদ ভাই আমরা এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া মুখী কবুতর রয়েছে গো ভাই, এটার কি অবস্থা ভাই?
ভাই জি হ্যাঁ দুটো ডিম কমপ্লিট করছি, দুটো ডিম কমপ্লিট করা আছে।
নিচে কিছু আছে নাকি? হ্যাঁ দুইটা ডিমই কমপ্লিট বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার। হ্যাঁ খুব সুন্দর এক জোড়া ওভার লাইট ইউলোর মধ্যে মুখী, খুব সুন্দর দুইটা ডিমও রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে না ভাই। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
জি জি ভাই চাইলে পঁচিশশো, একদম থাকবে দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার পাঁচশো, না চাইলে কত? একদম থাকবে মাত্র দুই হাজার।
জি
হ্যাঁ যারা নিতে চান বন্ধুরা টোটালি ফুল ফ্রেশ ইউলো মুখী, খুব সুন্দর দুটো ডিম আছে, ডিম সহকারে নিতে পারো আজকে মাত্র দুই হাজার টাকা থাকবে একদম মাত্র দুই হাজার টাকা। এইখানে আমরা রেসার দেখতে পাচ্ছি গো ভাই, এগুলোর কি অবস্থা ভাই একটু বিস্তারিত কম তো।
জি ভাই দুই পিস নর এক পিস মাদি।
ও আচ্ছা, দুইটা নর একটা মাদি আছে, মানে এই তিনটা কবুতরের মধ্যে বন্ধুরা একটা মাদি দুইটা নর।
জি
আচ্ছা এই প্যাকেজ দিয়ে দেবেন নাকি একটা নর কেউ সিঙ্গেল চালিয়ে নিতে পারবে?
হ্যাঁ প্যাকেজ থাকবো, প্যাকেজ চোখগুলো অস্থির চোখ।
প্যাকেজ থাকবে। আমি চোখ দেখাই দিই বন্ধুরা, দেখেন চোখ দেখেন মাশাল্লাহ, চোখ দেখেন মাশাল্লাহ, চোখ দেখেন মাশাল্লাহ। আচ্ছা যাই হোক, এখানে দুইটা নর একটা মাদি। এখানে মাদি কোনটা? এই যে বামেরটা, এই বামের সামনেরটা যেটা এখন ডানে আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা পিছনে দুইটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ এই জি
কেউ যদি চান এই জোড়াটাও নিতে পারবে না ভাই?
জি একদম পনেরোশো টাকা।
জোড়াটা কত পড়বে? একদম পনেরোশো টাকা।
জি, নশো করে পনেরোশো টাকা
আর এই নর সহকারে, ও নর সহকারে পনেরোশো টাকা, মানে জোড়া নিল বন্ধুরা পনেরোশো টাকা। আর একটা যে নর থাকবে রানিং, এই নর সহকারেও মাত্র পনেরোশো টাকা নাকি? মানে এই প্যাকেজটাই পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। বড় ভাই কি যাইতেছি ভাই আমরা?
ভাই। একটা ফ্যামিলি আছে ভাই।
একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি বাচ্চাটা সহকারে।
জি,
আচ্ছা, মূলত এটা কি গুল্লা?
গোল্লা, একটা রেসার।
এটা হচ্ছে রেসার।
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, গ্রিজেল থেকে আসছে রেসারটা, নটটা সাইজও মাশাআল্লাহ একটু দেখাই দেই। এই দেখেন বাচ্চাটা তো খুব সুন্দর হয়েছে ভাই।
জি
হ্যাঁ আচ্ছা, এই পিয়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে?
অবশ্যই, একদম এক হাজার টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? মাত্র এক হাজার।
জি
দেখেন তো বন্ধুরা, কে দিবে বন্ধুরা বলেন তো, এত সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, আবার একটা বাচ্চাও রয়েছে। বাচ্চা সহকারে জোড়াটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র মাত্র এক হাজার। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, সেল হওয়ার আগে নক করতে হবে। মাত্র এক হাজার টাকা। আপনি যদি ডেলিভারি চার্জ দেন, যদি দূরে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিলে এই পেয়ারটা ডেলিভারিও নিতে পারবেন, ঠিক আছে। আর যদি এসে নেন মাত্র এক হাজার টাকা, বাচ্চা সহকারে কবুতর মাত্র এক হাজার। সুপ্রিয় বন্ধুরা, শৌখিন কবুতরের বাগানে নিয়ে চলে আসছি আপনাদেরকে আমি। দেখতে পাচ্ছেন এখানে গোলাপি ঠোঁটের মধ্যে খুব সুন্দর সাদা কালার দুই দুই জোড়া শৌখিন কবুতর রয়েছে ভাইয়া।
জি রানিং ভাই।
দুই জোড়াই তো রানিং মাশাআল্লাহ ভাই।
জি
ওরে ভাই, এই একটা নর, এটা জোড়া, আবার এই যে নর, এই যে মাদি, এটা জোড়া।
জি
আচ্ছা, দুই জোড়া ফুললি রানিং বন্ধুরা, যে সকল ভাই নিতে চান আমরা দিতে পারবো ভাই।
জি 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 এক জোড়া তিন হাজার ভাই।
এই এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে বলেন তো? এক জোড়া পড়বে তিন হাজার টাকা, দুই জোড়া আসে ছয় হাজার।
জি জি মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
একত্রে দুই জোড়া নিলে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে। বন্ধুরা দেখেন নরগুলো কত সুন্দর মাশাআল্লাহ, যেমন নর তেমন মাদি। এখানে দুই জোড়া ফুললি রানিং শৌখিন পেয়ে যাবেন আজকে এক জোড়ার দামে, ঠিক আছে। এক জোড়া পড়বে মাত্র তিন হাজার, আর যারা দুই জোড়া নেবেন মাত্র মাত্র পাঁচ হাজার পড়বে নাকি ভাই?
জি
ওকে, যারা শৌখিনগুলো নিতে চান দুই জোড়া রানিং শৌখিন আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
ভাই, এনে বড় পারে আছে গোপালগঞ্জের তিনটা, আর একটা বনিনেট, একটা বনিনেটের মাদি আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা বড় পায়রা। আচ্ছা, একটা হচ্ছে বন্ডিনেটের মাদি।
জি, রানিং মাদি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার গোপালগঞ্জের বড় পায়রা, এগুলো কি রানিং নাকি?
এটা এই এটা দেখা, এটা দেখাই দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর লেখে এটা মাদি, খাঁচাটা একসাথে রাখছে।
লেচিং না? খুব সুন্দর লেচিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা মাদি বন্ডিনেটের। এই মাদিটা কত যাচ্ছে না? এই মাদিটা এক দাম বলে দেন।
একদম পনেরোশো টাকা।
এই মাদিটা পুরো বন্ধুরা মাত্র পনেরোশো। যাদের নর আছে মাদি খুঁজেন, খুব সুন্দর একটা মাদি বন্ধুরা। এই মাদির আজকে পুরো মাত্র পনেরোশো টাকা। আর এই যে আপনার বড় পায়রা, এগুলো কি রানিং নাকি?
না, এটা নিউ মডেল পেয়ার, একটা এই পাশে একটা বাচ্চা।
নিউ আইডেল পেয়ার, এই যেটা এটা বাচ্চা, আর নিউ আইডেল পেয়ার, এই নর্মাদি উকে আছে।
হ্যাঁ হ্যাঁ জি, নর্মালি ওকে আছে।
এই বড় পায়রা যেটা নর্মাদি উকে আছে, এগুলো বয়সটা কেমন?
জি জি, এটা আট ফেদার নয় ফেদার আছে।
আট ফেদা নয় ফেদা, তার মানে ডিম দেওয়ার উপযোগী সময়ে চলে আসছে।
জি জি জি, এই যে এই তিন অবশ্যই।
আচ্ছা, এই জোড়ার লগে কি বাচ্চাটা কি দিবেন নাকি? আচ্ছা, তাহলে এই এই জোড়াটা কত পড়বে, মানে এই ফ্যামিলিটা?
ফ্যামিলি রাখবো মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা বড় পায়রা ব্ল্যাক কালার দেখতে কিন্তু হেভি লাগতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরের মধ্যে। এই পেয়ারটা নর্মাদি কনফার্ম বন্ধুরা, সামনেটা নর পিছনেরটা মাদি। এই জোড়াটা থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা। লগে এই বাচ্চাটা সাথে থাকবে নাকি ভাই? এই বাচ্চার সহকারে মাত্র পঁচিশশো টাকা থাকবে।
জি জি
আর এই যে আমরা দেখলাম ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট রানিং একটা মাদি, খুব সুন্দর লেচিং। এই মাদিরা পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই? মাত্র পনেরোশো টাকা। এ বড় ভাই ডাক্তার কি গো ভাই?
ভাই, হ্যাঁ নর জ্যাকোবিন কবুতর।
জাগবিন কবুতর না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা হুড দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
মাদিরা পয়সা ডাক দিলে সামনে,
এই যে দেখেন, এই যে দেখেন কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে এক জোড়া হল্যান্ডের জাগবিন কবুতর রয়েছে, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ।
মাদিরা খালি খালি ভয় পায়, খালি ভয় পায়।
মাঝে খালি ভয় পায় না ভাই।
হ্যাঁ এই এদিকে এদিকে এদিকে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা। আচ্ছা এই জোড়াটা রানিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
একদম ভাই পঁচিশশো টাকা
একদম থাকে মাত্র দুই হাজার পাঁচশো। দেন নর দেখেন বন্ধুরা, আর মাদি দেখেন, মাদি আবার ডাক দেয় নরের রে ভাই।
মাদিও সেম
তো যারা জোড়াটা নেবেন রানিং জোড়াটা, এই জোড়া থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র পঁচিশশো টাকা। যেমন নর তেমন মাদি, মাত্র পঁচিশশো টাকা আজকে। বড় ভাই পলেশ কবুতর বাচ্চা পড়ছে, দুইটা ছিল একটা মারা গেছে বন্ধুরা, কোনো সমস্যা নাই, এগুলো হয়েই থাকে।
ভাই। হ্যাঁ দূরে ছিল একটা, মারা গেছে ভাই,
বাচ্চাটা দেখাই দিই, বাচ্চাটা বয়স কেমন হবে?
একবারে জিরো। একটা বাচ্চা আমার
জিরো তো দেখাই যায়, কয়দিন হইবে এটা কইছি?
চার থেকে পাঁচ দিন
চার দিন পাঁচ দিন হবে বন্ধুরা। পলের জোড়াটা যারা নিবেন, বাচ্চাটা আছে, বাচ্চাটা পাবেন। এই জোড়াটা বাচ্চা সহকারে কেমন দাম যাচ্ছেন? মানে বাচ্চা ছাড়াই বলেন এখন, বাচ্চা সহকারে।
একদম বাচ্চা সহ দুই হাজার টাকা। আমি কদিন পাইলে দিব, একটু বড় হয়ে নিব।
আচ্ছা যাই হোক বন্ধুরা, মানে যারা দূরে নেবেন, যারা কাছে নেবেন তাদের জন্য কোনো সমস্যা না, দুই হাজার টাকায় নিতে পারবেন।
জি
যারা দূরে নেবেন, দেখা যায় ছোটো বাচ্চা একটু ভাইজান বড় করে দিবে এই এই দামের মধ্যেই, ঠিক আছে, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, টাকাটা পাঠিয়ে দিবেন বন্ধুরা। এই চমৎকার পলের জোড়াটা বাচ্চাটা সহকারে থাকবে মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই পোকা ভাই পোকা।
কুকা অ্যারাবিয়ান।
জি ডাকবো দেখেন।
হ্যাঁ দেখতে যা লাগতেছে বন্ধুরা, রাজা টু রানী।
জি
দেখতে পাচ্ছেন, ডাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ডাকে অ্যারাবিয়ান কোকা। এই রানিং জোড়া কত চাচ্ছেন?
একদম থাকবো দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা, একদম এক রেট বন্ধুরা।
জি
অ্যারাবিয়ান কোকা খুব সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। যারা খুঁজে বেড়ায় এত সুন্দর পেয়ারগুলো, তারা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা, মাত্র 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 দুই হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল গিয়ারের মধ্যে একটা ইংলিশ বারহুমা কবুতর রয়েছে, বিগ সাইজ। হ্যাঁ, আমার অনেক বন্ধুরা দেখা যায় ইংলিশ বারহুমা নর লাগে, তারা কিন্তু আজকে দেখান এই চমৎকার নটটা নিতে পারে। দেখেন গিয়ারটা একটু জুম করে দেখায়, সেই ধরনের লাল ভাই। এই রানিং নটটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম ভাই তিন হাজার টাকা।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা একটা নর, যারা নর খুঁজেন তারা এই চমৎকার নটটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন নর খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা।
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই কালো জোড়া লাহোরি।
কালো এক জোড়া লাহোরি, এটা কি রানিং জোড়া না?
জি, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টাইলিশ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, দারুণ স্টাইলটা দেখেন। এক জোড়া লাহোরি কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে রানিং লাহোরি। এই ডানেরটা হচ্ছে নর, লাল গেটটা এটা হচ্ছে মাদি।
জি ভাই, এই জোড়াটা বিক্রি হবো না ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? আচ্ছা তাহলে
তাহলে কোনো অসহায়, কোনো গরিব, কোনো ভাই যদি থাকে, হাত নাই পাও নাই অত অসহায়, তার জন্য সম্পূর্ণ গিফট।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
আসবো যে জায়গাতে আসবো তার গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
সিজনে না রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, রাজশাহী, লালমনিরহাট জিন থেকে আসে, তার আপ ডাউন সম্পূর্ণ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, সম্পূর্ণ কবিতাটা গিফট তার জন্য।
হুম। বন্ধুরা একটা কথা না বললেই না, আমি আমার ভিডিওর লাইফে আমি আমার ভিডিও লাইফে এই ধরনের সিদ্ধান্ত আমি কোনো খামারের মুখ থেকে শুনি নাই। ফরহাদ ভাই যেটা দিল বন্ধুরা, আপনারা শুনে নেন, এই চমৎকার পিয়ারটা সম্পূর্ণরূপে একদম গিফট থাকবে। হ্যাঁ
তাও শুধু এই পেয়ারটা না, যদি মনে করেন এর চেয়ে ভালো কবুতর সে নিব, তাও তাকে দেওয়া হবে।
আচ্ছা,
এর চেয়ে ভালো উনি যাই সে মনে করেন না এই পেয়ারটা ভালো লাগে নাই, এর চেয়ে আরো ভালো কবুতর নিতে চায় তারা আমার কাছ থেকে, আমার খামার থেকে তাও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না।
না না,
আপনি যে গাড়ি ভাড়া দিয়ে আপনি যে গাড়ি ভাড়া দিয়ে আসবেন এবং যে গাড়ি ভাড়া দিয়ে যাবেন ওই গাড়ি ভাড়াও পে করা হবে।
জি জি,
শুধু আইসা পেয়ারটা নিয়ে যাবেন। যদি এই পেয়ারটা ভালো না লাগে, আপনার পছন্দ যদি আরেকটা পেয়ারা হয় সেটাও নিতে পারবেন।
আমি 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 এটাও বলে রাখি, আজকে শফিক ভাইয়ের ভিডিও শুক্রবারে ছাড়া হবে।
তবে
আগামী শুক্রবার না বৃহস্পতিবার দিন সে আইলে অবশ্যই শফিক ভাইয়ের সাথে সাক্ষাৎ করে এই বিয়ারটা তার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। তো কথা একটাই, কোন ভাইরা নিতে পারবেন? যে সকল ভাই
অসহায় কবিতা কিনতে পারতেছেন না, অথবা হ্যাঁ প্রতিবন্ধী আছেন,
অসহায় কবুতর কিনতে পারেন না, অনেক দেখা যায় যে দরিদ্র আছেন, অনেকে প্রতিবন্ধী আছেন, এই সকল ভাইদের জন্য এক পেয়ার গিফট করা হবে, যাতে করে তারা একটা কিছু করতে পারে।
যে সে ভাই আসবে সম্পূর্ণ গাড়ি ভাড়া আমার কিন্তু যাতায়াত,
এবং সে ভাই যে এখানে আসবে, যাবে, খাবে, এরা সকল কিছু ফরহাদ ভাই বহন করবে।
হ্যাঁ সব। জি
মানে কথাই একটাই, সোনাই সুহাগ। আলহামদুলিল্লাহ যে সকল ভাই এরকম আছেন, যেরকম বলা হয়েছে, এই পেয়ারটা সে ভাইয়ের জন্য থাকবে, সে ভাই নিতে পারবেন ইনশাল্লাহ। ফোন করবেন, যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে, লাহোরি কবুতর। কি রানিং জোড়া?
হ্যাঁ, একটা ব্ল্যাক চেক দেখতেছেন মাক্সির মধ্যে, মাক্সি একটা কালো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কালো, কালোটা কি নর?
নর
আর যে চেকার আছে এটা হচ্ছে মাদি।
মা মাদি। জি হ্যাঁ, কেউ সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ রানিং না? আচ্ছা, তো নটটা আগে দাম বলে দেন, ব্ল্যাক নটটা, নটটা ওর পনেরোশো টাকা, মাদিটা মাদিটা ওর পনেরোশো টাকা, জোড়াটা আসে তিন হাজার টাকা।
নটার দাম পনেরোশো টাকা, মাদির উপর পনেরোশো টাকা। জি,
আর যারা জোড়াটা নেবে তাদের জন্য কেমন দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
তাদের জন্য পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দারুণ স্টাইলটা কিন্তু খুব সুন্দর।
জি
হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে চান ভেঙে ভেঙে নর্মাদি নিতে পারবেন। কেউ যদি চান যে অবস্থায় আছে জোড়া, এই জোড়া হিসেবে নিলে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র দুই হাজার টাকা পড়বে এই জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া শার্টিং কবুতর চলে আসছে, ব্লু কালার মধ্যে শার্টিং। এটা কি রানিং জোড়া ভাইজান?
রানিং এই মাদিরা হালকা একটু পা বাঁকা করে ফেলায় ভাই।
এই যে মাদিটা না,
আমি যা যা দিব সম্পূর্ণ দেখে দেবো ভাই, আমার কাছে কোনো লোক আছে মাদিরা এমনিতে ট্যাম করা।
আচ্ছা আচ্ছা, এমনিতে ট্যাম করা শিকারি মাদি বন্ধুরা।
জি
আর মাদিটা একটু বাঁকা আছে পাটা, কিন্তু এমনি কোনো বিডিংয়ের সমস্যা নাই।
হ্যাঁ, না না ডিম বাচ্চা ওকে আছে।
যারা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু বোঝা যায় না অতটা, ভাইজান কিন্তু না বললেও পারতো, তবে এটা ভাইজান বলে দেওয়াটা ভালো মনে করে, এ কারণে বলে দেয় উনি।
না ভাই আসলে
তো যারা পিয়াটা নিতে চান জোড়াটা কত চাচ্ছেন?
একদম বারোশো টাকা ভাই,
একদম থাকে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এক হাজার টাকা করে দেওয়া হয়েছে।
এক হাজার টাকা করে দেন। একটু টাইগার দেখাই দেন, দুটো টাইগার খুব সুন্দর আছে একবারে, নর্মালি দুটো টাইগার আছে।
তাই করে দেখাই দেবো। আচ্ছা একটু মাদিটাও দেখাই দিই বন্ধুরা। এই যে দেখেন খুব সুন্দর কড়িগুলা মলিং পড়ে গেছে, একটু নটটা দেখাই দেয়।
হ্যাঁ মর্নিংয়ে পড়ে গেছে।
দেখেন করি আহ সেই ধরনের করি বন্ধুরা।
হ্যাঁ নটা আরো পড়ে নরের দাম এক হাজার টাকা আছে
যারা জোড়াটা নেবেন তাদের জন্য জোড়াটা পড়বে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। সিলভার লাহোরি।
সিলভার কালার মধ্যে লাহোরি নর। আর এটা কি দিলেন ভাই?
হ্যাঁ আর হলুদরা সিরাজি
হলুদটা সিরাজের কি মাদি?
মাদি। জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। কেউ যদি নটটা ভেঙে নিতে চায় কত পড়বে কেমনে কি ভাই?
জি এক হাজার টাকা নটটা,
এক হাজার টাকা পড়বে নটটা। আর মাদিটা ভেঙে নিতে চাইলে সিরাজির এক হাজার টাকা পড়বে বন্ধুরা।
মাদিরা নিলে এক হাজার টাকা।
মানে নর তো যে সাইজ, মাদিও সেই সাইজ। তো যাই হোক যেটাই নিবে এক হাজার টাকা পার পিস।
জি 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 জি
আর যারা জোড়াটা নেবে তাদের জন্য কত পড়বে ভাই?
জোড়াটা মাত্র এক হাজার টাকা।
জোড়াটা পড়বে মাত্র এক হাজার। এবার ঠিক আছে বন্ধুরা, লাইনে দেখেন এক পিসে এক হাজার। শুধু এই নরের দাম বন্ধুরা এক হাজার, মাদিরা নিলেও পড়বে এক হাজার। যারা জোড়াটা নেবেন তাদের জন্য এক হাজার। আজকে অফার বন্ধুরা, ডিসকাউন্ট অফার। যে সকল ভাই যে সকল বন্ধু আমার নিতে চান এই এই জোড়াটা নিতে পারেন মাত্র এক হাজার টাকা আজকে, মাত্র মাত্র এক হাজার টাকা রানিং জোড়াটা। একটা বিউটির নর রয়েছে বন্ধুরা, সাদা বিউটির নর, জার্মানি বিউটি হুমা, খুব সুন্দর একটা নর, রানিং নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই চেতা একটা নর।
জি
তো অনেক বন্ধুদের নর লাগে, মাদি থাকে ভালো মানে নর পান না, তাদের জন্য আজকে স্বল্প দামে খুব সুন্দর একটা নর থাকবে। এই নরটা চাচ্ছেন কত ফরহাদ ভাই?
নটা আমার চাওয়া দাম ছয় হাজার টাকা।
চাওয়া দাম ছয় হাজার টাকা, আর দেওয়া দাম কত?
জি দেওয়া দাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি
ছয় হাজার টাকা চাওয়া দাম বন্ধুরা, আর দেওয়া দাম মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ইতিহাস সত্য, হ্যাঁ কথা এটাই সত্য।
শেপ দেখেন, কোয়ালিটি খুব সুন্দর।
শেপ খুব সুন্দর, জার্মানি একটা বিউটি হুমা অরিজিনাল, এটা হচ্ছে রানিং একটা নর বন্ধুরা। এই নটটা চাওয়া হয়েছে ছয় হাজার টাকা। আর যে সকল ভাই নিতে চান কেউ দামাদামি করবেন না, শুধু তাদের সম্মানে ছয় হাজার টাকার কবুতর আজকে মাত্র ছয়শো টাকা। ইয়েস, মাত্র ছয়শো টাকা এই নটটা নিতে পারবেন। এই যে বন্ধুরা আমরা এইখানে একটা খুব সুন্দর একটা নর দেখাবো, আর লাল কালার লাহোরির একটা নর, খুব সুন্দর একটা নর, একদম বড় সাইজ। এই নটটা কত যাচ্ছেন ভাইজান?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা এই নটটা থাকবে, আর দেওয়ার দাম যারা দামাদামি না করবে মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই। জি
বন্ধুরা খুব সুন্দর কিন্তু, খুবই চমৎকার যে সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাইজের একটা শু দেখতেই পাঁচশো টাকা লাগে। আজকে চমৎকার নটটা চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা এই নটটা চাওয়া দাম। যে সকল ভাই নেবেন দামাদামি করবেন না, শুধু তাদের সম্মানের খাতিরে পাঁচ হাজার টাকার এই চমৎকার নোটটা থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। রানিং লাহোরি রেড কালারের নট. আহ বড় ভাই, কিং কুয়েল, কুয়েলের মধ্যে রাজা কিং কুয়েল।
ভাই জি,
এখানে কয় পিস আছে?
এটা গোনা না ভাই, কি হ্যাঁ কিছু এই যে খাবার মধ্যে কিছু বলেছে, কিছু সেল করছি যে।
খালি দৌড় পারে গুনবেন কেমনে, গুনা গুনা ভুল হয়ে যায়। খাবার বয়ে বয়ে খায় না, খাবার হাড়ি উপরে বয়ে জায়গা।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেখতে খুব সুন্দর লাগে, খুবই চঞ্চল এগুলা।
হ্যাঁ সুস্থ সবল আছে,
আচ্ছা যাই হোক, এখানে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরোটা আছে সম্ভবত।
চোদ্দ পনেরোটা থাকতে পারে। জি
হ্যাঁ, এক পিস দুই পিস প্লাস মাইনাস হতে পারে। যাই হোক, এগুলোর দাম কেমন কি?
ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি জি জি
এখানে আমরা যে কোনো কালার বেছে নেন, যেভাবেই নেন, এক হাজার টাকা জোড়া পড়বে, সব তো রানিং।
হ্যাঁ, আর যদি কোনো ভাই সবগুলো একসাথে নেয় ওই ক্ষেত্রে পাঁচশো টাকা জোড়া,
আচ্ছা, ওই ক্ষেত্রে মনে হয় পাঁচশো টাকা জোড়া পড়বে, তাহলে তো একসাথে নেওয়াটাই ভালো।
সবগুলো একসাথে নিলে এটা যার যেটা ভালো লাগে,
যারা নেবেন বন্ধুরা কিং কুয়েল রানিং ডিম পাড়া কুয়েল জোড়া পড়বে এক হাজার টাকা জোড়া। যেহেতু এখানে পনেরো বা ষোলো পিস আছে বা চোদ্দো পিস আছে, যারা যা থাকে তাই, যারা সবগুলো নেবেন তখন পার জোড়া পড়বে মাত্র পাঁচশো টাকা।
যা থাকে তাই। এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এর ভিতরেও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ যান,
বুঝতে পারতেছেন, একটা এই মালগুলা যদি একটা যদি কার্টন করা হয়, কার্টনে বাড়া যাবে সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা। হ্যাঁ, তো যারা নিতে চান আলহামদুলিল্লাহ খাঁচা ফিরে দিও, মনে হয় এই খাঁচাটাই ফ্রি, এই খাঁচাটাই ফ্রি থাকবো, ঠিক আছে?
একটা খাসাও ফ্রি দিয়ে দেবো যান, এই এই খাসাও ফ্রি, খাসাটাও ফ্রি যান, এই ডেলিভারি চার্জ ফ্রি, খাসা ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, খাঁচা ফ্রি, কিং কুয়েলের সাথে আজকে সুপার ডিসকাউন্ট ধামাকা অফার।